উনি তো বলতেছেন যে একদিন বেশি নিজে খান না, কিন্তু অন্যকে 3 দিন পর্যন্ত খাওয়ান, তবে 4 নম্বর দিন খাওয়ান নাই তো।
মানে ডেটটা কি আপনি নিজেই বসাচ্ছেন এই তো?
না আমাদেরকে চেঞ্জ না না না, এটা সফটওয়্যার প্রিন্টেড কপি, ওখানে যে ডেটটা থাকে ওই অনুপাতে প্রিন্ট হয়।
আচ্ছা আমি বলি, এই যে এটা দিয়েছে না ওনারা, কি একটা বিষয় কি এনারা ডেটটা কোন প্রোডাক্টের কয়দিন দিতে বলছে এটা ডকুমেন্ট দিয়ে দেয়নি?
না, এখানে ডকুমেন্ট দেয়, কিছু প্রোডাক্ট সিলেক্ট করে দেওয়া আছে।
আপনি কিভাবে নিজের বিষয় কি মানে এই বিষয়টা আপনি নিজে নিজে কিভাবে লাগাচ্ছেন?
না, ওনারা আমাদেরকে সিলেক্ট করে দিছে যে এই আইটেমগুলি সব একদিনের মেয়াদ হবে,
ইচ্ছা মতো লাগাচ্ছেন, মেয়াদ শেষ হলে আবার
সেটাই তো আমি জানতে
এগুলি
লাগাবেন নতুন।
চাচ্ছি যে ওনারা যে সিলেক্ট করে দিয়েছে কোন প্রোডাক্টের কয়দিন মেয়াদ সেটা আপনারা দেখাতে পারছেন না।
দেখে দেখি এটা
আপনি মন চাইলো এটা 2 দিন 3 দিন বাজারজাত আজকে থেকে 2 দিন,
না। ফাস্টফুডের যে আইটেমগুলো আছে ওগুলো তো ম্যাডাম বেশিরভাগগুলি আমরা একদিনের মেয়াদি দিই। আপনি দেখেন, একদিন বলতে আমার কাছে আসার পর একদিনের, আমার কাছে আসার পর একদিনের মেয়াদ।
একদিন একটা এখানে একদিন একটাও নেই, এগুলো সবগুলো 2 দিন 3 দিন।
যেমন এই যে ফ্রাইড শর্মাটা, এই যে ফ্রাইড শর্মাটা দেখেন,
আপনি আসার পর থেকে, আপনি আসার পর থেকে 2 দিন মেয়াদ লেখা আছে।
আচ্ছা আপনি বলেন, শর্মা যখন অন্যখানে খান তারা থেকে বানিয়ে নিয়ে খান না, আগের দিনে খান
হ্যাঁ না ওটা খাই না, যেখানে সিস্টেম থাকে ওখানে তো ম্যাডাম
ওখানে খান না, তাহলে এখানে আপনি 3 দিন ডেট দিয়ে রাখলেন কিভাবে? তাহলে আপনি বলেন যে শর্মার 3 দিন ডেটটা কিভাবে হলো,
না স্যার, না এটা এটা এই যেগুলিতে আমাদেরকে বলা হয়েছে যে এটা একদিনই সেল করবে, ঠিক আছে, যেটা আজকে সকালে পাইছি।
সেটা কিভাবে বলছে সেটা আপনি দেখান যে এভাবে বলেছে। আমার কাছে মনে হচ্ছে এটা আপনি নিজে লাগিয়েছেন।
লিখিত কি দিয়েছেন?
এখন এটা আপনি বলেন যে ওনারা যে বলেছে আপনাকে 3 দিন, তাহলে সেই 3 দিনটা দেখান।
প্রোডাক্ট কি অল্প কিছু প্রোডাক্ট আছে, যেমন 4-5টা আইটেম আছে যেগুলিতে ধরেন যে আপনার ওরা ল্যাব টেস্ট করে দেখছে আর কি, যদি আপনার কাছে স্টক থাকে তাহলে আপনি পরদিন
ওই টেস্ট রিপোর্টটা আমাদেরকে দেখাবেন।
টেস্ট রিপোর্টটা তাহলে কালেক্ট করে দিতে হবে স্যার একটু।
হ্যাঁ, কালেক্ট করে দেখাবেন আমাদের, আগামীকাল অফিসে দেখাবেন। মেল করে দিলেও হবে, যাওয়া লাগবে না, আপনি মেলে দিতে পারবেন।
ঠিক আছে, তাহলে আমি এটা ম্যানেজমেন্টের সাথে আলাপ করি স্যার, এটা আপনার সাথে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। এবং এই ডেটটা নিয়ে তাহলে স্যার ম্যাডাম আমরা হচ্ছে কাজ করতে হবে, এটা 16 তারিখে হবে না, 17 তারিখ করতে হবে।
আপনাকে প্রথমে আপনার সফটওয়্যারটা আনইনস্টল করে আবার ইনস্টল করতে হবে নতুনভাবে, কারণ আপনি ওই ধরে ফেলেছেন সফটওয়্যারে কি যেদিন থেকে রিসিভ করছেন সেদিন থেকে আপনার মেয়াদ শুরু হলো, এটা আনইনস্টল করেন।
আচ্ছা আচ্ছা,
আপনি আপনারটা বললেন না যে শর্মা অন্যখানে খাইলে সেদিনেরটাই খাবেন, আগের দিনেরটা নিবেন না, তাহলে এক্ষেত্রে আপনার কেন ইয়া হচ্ছে যে যেদিন আসছে তার মানে তার আগের দিনটা বাদ দিচ্ছেন, এটা বলেন আপনি।
না আমরা তো এখানে তৈরি করতে পারতেছি না এই কারণে হচ্ছে।
ওই জন্যই বলছে আপনার ইয়ে থেকে চিন্তাটা আগে দূর করেন। আপনাকে আগে বুঝতে হবে যে এই মেয়াদটা আপনি যেটা বলছেন মৌখিক না, লিখিত যদি দেয় যে আপনারা টেস্ট করে লিখিত রিপোর্ট, এবং যদি আপনি এখানে রাখেন সেটা তো আপনাদের সব দোকানে আমরা সবসময় বলি যে কোনো রকমের ফটোকপি, লাইসেন্স এর ফটোকপি রাখতে, এগুলো রাখতে বলেন, আপনারা রেখে দেন।
আচ্ছা আচ্ছা
এটার মেয়াদ আপনি ইচ্ছা মতো 3 দিন তো দিতে পারবেন না, ইচ্ছা মতো কি দেওয়া যায়?
ঠিক আছে, তাহলে আমি ল্যাব টেস্টের রিপোর্টটা আর এই যে এটার ব্যাপারে আমি ম্যানেজমেন্টের সাথে আলাপ করতেছি।
আর তার সাথে একই সাথে আপনার ওই যে ড্যামেজ ডিস্ট্রয় করছেন, এটা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করছেন না।
জি জি, এটা তাহলে কিভাবে করতে পারি স্যার একটু যদি বলতেন।
না, যদি আমরা এতক্ষণ যে কথাগুলো আমরা বললাম, আপনি তো মনে হয় মেসেজটা পেয়েছেন, এরপর যদি জানতে হয় তাহলে আমাদের অফিসে আসেন, ওখানে আমরা ভালোভাবে শেখাবো।
না, আপনি চাইলে আমি যেগুলি ফেলে দিয়েছি ওইগুলি ডেটটা আপনার দেখাতে পারি। কিছু তো প্রোডাক্ট আছে যেগুলি এরকম প্রিন্টেড ডেট।
ভাই কথা শুনেন, কতদিন আগেকার প্রোডাক্ট আপনি ডিস্ট্রয় করলেন, তার উৎপাদন কত ছিল, মেয়াদ কবে শেষ হয়েছে, বিস্তারিত থাকবে না?
হ্যাঁ, ওগুলি স্যার ওখানে অনেকগুলি প্রোডাক্টের গায়ে লেখা আছে, অনেকগুলি তো গায়ে লেখা থাকে স্যার।
ভাই আপনার কাগজ কলমে আছে? ভাই আপনি যে ডকুমেন্টগুলো আমাদের দেখাচ্ছেন কোথাও লেখা আছে?
এই যে এই প্রোডাক্টটার গায়ে এটা সংশোধন করতে হবে। আর আপনি যদি মনে করেন না যে সংশোধনের ইচ্ছা নেই, তাহলে না, এই প্রোডাক্টগুলো গায়ে, এই যে এই প্রোডাক্টের
শোনো,
না, এগুলির গায়ে কোথাও কিছু লেখা
গায়ে লেখা আছে, তাহলে আপনি কেন বলছেন এই প্রোডাক্ট ধ্বংস করলে এটা আপনার প্রপার ওয়েতে করতে হবে না যে এত তারিখে এসেছে, এত তারিখে এটা বিক্রি হয়েছে, তারপরে এগুলো, সেটা তো করতে হবে।
না স্যার।
তাহলে আপনি বারবার বলছেন গায়ে, এখানে কোন কোন প্রোডাক্টের গায়ে লেখা আছে দেখেন তো, ওই বার্গারের গায়ে লেখার কোনো স্কোপ আছে?
না, বার্গারের গায়ে লেখা আছে।
আপনার সাব স্যান্ডউইচের গায়ে লেখার কোনো স্কোপ আছে? তাহলে কেন বলছেন?
তাহলে এখানে আমরা উল্লেখ করে দিব, এখানে উল্লেখ করে দিব যে এটা এত তারিখে আসছিল, এত তারিখে ওয়েস্টেজ গেছে।
এইখানেও তো আপনার কিছু লেখা নেই। আপনার তো আমরা বললাম যে আপনি যে ডিস্ট্রয় করছেন সিস্টেমটা খুব মেনটেন করেন, করেছেন কি লিখেছেন এখানে?
জি, আচ্ছা আচ্ছা। এখানে শুধু প্রোডাক্টের নাম আর কোয়ান্টিটি লিখে দিচ্ছি।
এবং শুধু এটা না, আপনি 16 তারিখ যখন রাত 9টায় হোক, রাত 10টায় হোক, 8টায় হোক, আপনি যখন করবেন সময় দিয়ে এই এই প্রোডাক্ট ইয়ে হয়েছে, সাথে সাথে ডিস্ট্রয় করে সেখানে আপনাদের যদি এই দোকানের ইয়া সহ
মানে সাথে সাথে ডিস্ট্রয়টা বলতে ম্যাডাম
হ্যাঁ,
সেগুলো আপনার সাইন দিয়ে রাখতে হবে।
হচ্ছে ওটা তো ওনারা ডিস্ট্রয় করতে পারেন, আমি যখন আউটলেট ভিজিটে যাই তখন আমি চেক করে ফেলে দিই।
না, আউটলেট ভিজিটে তো এটা তো আপনি কালকের জিনিস আজকে 1:30টার সময় পর্যন্ত আপনার ডিস্ট্রয় হয়নি, হিসাব তো বলছে এখনো ডিস্ট্রয় হয়নি, আপনি শুধু লিস্ট করে রেখেছেন।
তা আলাদা আলাদা করে রাখা হয়েছিল।
ওটা আলাদা করে একটা বক্সে রাখা থাকে এখন।
সিম্পল কথা আপনার বোঝার চেষ্টা করছে, আপনাকে যেভাবে রোবটের মতো কথা বলেন না, আপনি কি রোবট?
জি স্যার। না,
ওই যে সফটওয়্যার ইনস্টল করে দেওয়া আছে ওই লাইনে আপনি যাচ্ছেন। এখানে যে জিনিসগুলো ডিস্ট্রয় করেছেন ম্যাডাম এটাই বলতেছেন, তার উৎপাদন কত ছিল, তার মেয়াদ কবে শেষ হয়েছে, এগুলো লিখলে আমরা স্পষ্ট মেসেজ পেতাম
জি, আচ্ছা,
যে কয় তারিখে মেয়াদ শেষ হয়েছে, আপনি কয় তারিখ ডিস্ট্রয় করছেন, কি পরিমাণ ডিস্ট্রয় করছেন, বিস্তারিত থাকবে। এখানে কিচ্ছু লেখা নেই।
তারপর এটা তো আপনাদের এখানে কেউ করেছে তারও কোনো ইয়া নেই।
হ্যাঁ,
এটা
কার কার উপস্থিতিতে এগুলো হয়েছে, এগুলো ডিস্ট্রয় করলেন, আপনাদের কোন কোন পর্যায়ের কর্মকর্তা বা কর্মচারী স্টাফ ছিলেন, স্বাক্ষর প্রমাণ কিছু আছে?
আপনারা কোম্পানি থেকে অন্যখানে প্রোডাক্ট দেন না, দেয় না প্রাণের দোকানে, তারপর মেয়াদ শেষ হলে ওগুলো আলাদা করে রাখেন, আপনারা আবার লিস্ট ধরে নিয়ে আসেন না?
হ্যাঁ,
তো আপনাদের এখানে লিস্ট সেভাবে করবেন না যে মেয়াদ গিয়েছে, কবে দিয়েছেন, এগুলো তো থাকে।
মেয়াদের অবশ্য আমরা ওই ডেটের অংশটা আমরা কোনো সময় ইউজ করি না। যে আমি আসলে চেক করলাম ওই প্রত্যেকটা আইটেম ঠিক আছে কিনা, ওনারা ঠিক মতো ওয়েস্টেজ দিছে কিনা, এটা এই কোয়ান্টিটি অনুযায়ী মিলাইছি, মিলানোর পর আমি ফেলে দিই।
এখন আপনি এটা দেখে কিভাবে বুঝলেন যে এটা এটা এই যে মিনি চেরি, এটা কি লেখা আছে?
লেয়ার কেক আর কি।
লেয়ার কয়দিন মেয়াদ থাকতো ওটা?
লেয়ার। আচ্ছা, এইটার মেয়াদ, এটার উৎপাদন কবে ছিল বলেন, বলেন আপনি এমনি বলেন, এটার উৎপাদন কবে ছিল আপনি বলেন।
3 দিন।
মিনি চেরি লেয়ার উৎপাদন কবে ছিল?
এটা 16 তারিখে ওয়েস্টেজ গেছে, তো এটার উৎপাদন ডেট হবে তার 3 দিন আগে।
3 দিন আগে বলেন, এক্সাক্ট ডেট বলেন, আপনি বলেন। হবে, আপনি মনে মুখে বলতেছেন হবে, হ্যাঁ, এটা কি দেখুন দেখি কিছু বোঝা যাচ্ছে?
না, এখানে দেখে বোঝা যাচ্ছে না।
এটাই বলছি যে এমনভাবে করবেন যেটা এখানে দেখে, এই যে আমরা এসে দেখতে চেয়েছি, আপনারা সাথে সাথে দেখাতে পারবেন।
আচ্ছা, তার মানে এখানেও আমরা ডেটটা উল্লেখ করে দেবো।
কারণ আপনাদের এইগুলো এখন তো সবাই এই ফাস্টফুড আইটেম অনেক খায়, তো আপনাদের এরকম মেয়াদ যদি, এরকম মেয়াদবিহীন জিনিস যদি খেয়ে একজন স্বাস্থ্যের ক্ষতি হয়, এটা আপনাদের দায় নিতে হবে বলেন?
জি জি, অবশ্যই তাই নিতে হবে।
তাহলে আপনি তো বলতে পারছেন না এখন, এখন মুখে বললে একটাও বলতে পারবেন না। বলতে পারবেন যেটা মেয়াদ কবে ছিল,
আনুমানিক
উৎপাদন ডেটটা তাহলে আমার ওইটা তুলে দেখাইতে পারে।
উৎপাদন কবে ছিল? ওই যে মনে হয় 3 দিন আগে ছিল।
কেক পেস্ট্রি আইটেমগুলি লাস্টের দিন আমরা সেল করি না, যেটা স্যারের দিন নির্দেশনা ছিল। লাস্টের দিন আমরা কোনো কিছু সেল করি না, তার আগের দিন আমরা ওয়েস্টেজ করে দিই।
কে
একদিন মেয়াদের জিনিস 3 দিন বিক্রি করছেন, মানে 4 নম্বর দিন বিক্রি করেন না, এই তো?
না, যেদিন লাস্ট ডেট থাকে, যেদিন কেক পেস্ট্রিগুলি, ওই দিন স্যার আমার নির্দেশনা দিয়েছিল যে ওই দিন আপনারা এটা সেল করেন না, আমরা ওই দিন লাস্ট ডেটের কোনো কেক পেস্ট্রিগুলি এখন আর কিছু সেল করি না, তার আগের দিনই আমরা এটা সেল না হলে ওয়েস্টেজ দিয়ে দিই।
কেকের মেয়াদ কয়দিন দেন আপনি?
কেকের মেয়াদ 5 দিন থেকে থাকে, কিন্তু আমরা 4 দিন পর্যন্ত সেল করি, বাকি লাস্টের দিন আর সেল করি না।
উৎপাদনের ডেট ছাড়া 5 দিন, আপনি তো বাজারজাতের ডেট থেকে বলছেন 5 দিন।
জি জি, উৎপাদন ডেট থেকে জি, 4 দিনের দিন পর্যন্ত সেল করি, যে 5 দিন ডেট থাকে তার আগের দিন রাতে আমরা ওয়েস্টেজ দিয়ে দিই, ঠিক এরকম ভাবে লিখে এটা ফেলে দিই।
অন্য কোনো কোম্পানি এগুলো দেয় এরকম ভাবে 3 দিন 4 দিন মেয়াদ?
কোনগুলিতে স্যার?
এই যে এগুলো স্যান্ডউইচ, বার্গার আপনি দেখেছেন বাংলাদেশে?
না, এগুলিতে তো এরকম না, না ওইরকম না,
আপনি প্রথমে ইনভেন্ট করছেন নাকি?
এটা সর্বোচ্চ একদিন থাকে, যেদিন উৎপাদন সেদিনই শেষ।
উনিও তো বলতেছেন, উনি তো বলতেছেন যে একদিন বেশি নিজে খান না, কিন্তু অন্যকে 3 দিন পর্যন্ত খাওয়ান, তবে 4 নম্বর দিন খাওয়ান নাই তো?
না একদিনে তো স্যার না, ওইগুলি এগুলিতে না, ওই যে কেক পেস্ট্রি আইটেমগুলি, কেক পেস্ট্রির যে আইটেমগুলি আছে ওইগুলি ওই স্যার বলছিল যে আপনারা লাস্টের দিন সেল করেন না, কারণ একটা হাফ কেজি একটা কেক কেউ বাসায় নিলে তো ওই দিন শেষ নাও করতে পারেনি, ওনার বাসায় তো দু একদিন রাখার অন্তত সুযোগটা থাকা উচিত। সেই হিসাবে আমরা হচ্ছে লাস্টের দিন সেল করি না।
আমি আপনাকে একটা ওই যে বিষয় হচ্ছে যে আপনার এই যে ইয়েগুলো ল্যাব টেস্ট রিপোর্ট কোনটার কবে মেয়াদ, এই বিষয়টা একটু আমাদেরকে আপনাদের ইয়ে করবেন, বুঝতে পেরেছেন?
রাইট।
ঠিক আছে।
কারণ টেস্টিটিডিয়া আরেকটা হচ্ছে যে আপনি প্রপার ডকুমেন্ট দেখাতে পারেন, এই জন্য আমরা একটা সতর্কতামূলক আপনাকে।
আর ডকুমেন্টের জন্য স্যার ম্যাডাম, তাহলে এটার জন্য আমার ওই যে ইয়াতে ম্যানেজমেন্টের সাথে আলাপ করতে হবে।